ইতিমধ্যেই সাত পাকে বাধা পড়েছেন প্রাক্তন প্রেমিকা sohini sarkar. দূর থেকে শুভ কামনা করলেও বিতর্ক যেন পিছু ছাড়ছে না অভিনেতা ranojoy bishnu। জানিয়ে এখন বচসা একেবারে তুঙ্গে। একাধিক অভিযোগ উঠে এসেছে অভিনেতাকে নিয়ে। প্রাক্তন প্রেমিকাদের থেকে আর্থিক সুযোগ সুবিধা থেকে লাইমলাইটে আসতে বিতর্কে নাম জড়ানো, একের পর এক অভিযোগে বিদ্ধ হয়েছেন অভিনেতা ranojoy bishnu. আর এবার তো প্রাক্তনকে কড়া জবাব দিতে এই পদক্ষেপ নিলেন দুই নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। সবে সবে গাঁটছড়া বেঁধেছেন sohini sarkar এবং শোভন গঙ্গোপাধ্যায়। এক বছর চুটিয়ে প্রেম করার পর নিকট আত্মীয় এবং বন্ধুদের উপস্থিতিতেই 15ই জুলাই তাদের চার হাত এক হয়। আর তারপরেই প্রাক্তনের নামে অন্যান্যদের কাছে কুকথা আকথা বলে বেড়াচ্ছেন রণজয়। অভিযোগ তেমনই। জানিয়ে এক সাক্ষাৎকারে অভিনেত্রী সায়ন্তনী জানিয়েছিলেন, sohini sarkar আমার খুব ভালো বন্ধু, শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সবে সাত পাকে বাধা পড়েছে। প্রাক্তন অভিনেতা প্রেমিক শুভেচ্ছা না জানাতেই পারেন, তা বলে সারাক্ষণ নিজেকে মন খারাপের মোড়কে মুড়ে সহানুভূতি করানোর চেষ্টা করবে? সায়ন্তনীর বিরক্তির আরো কারণ, সাক্ষাৎকারে লোক দেখানো ভালো কথা বলছেন, অন্যথা আড়ালে ঘনিষ্ঠদের কাছে তার বান্ধবীকে হেউ করে নাকি কটূক্তি করেছেন সেই অভিনেতা। দুদিকের বচসা তুঙ্গে উঠতেই ranojoy bishnu জানিয়েছিলেন, ঘটনাগুলোতে আমার এবং আমার পরিবারের মানসিক শান্তি বিঘ্নিত, আমার কর্মজীবন ক্ষতিগ্রস্ত। যে সমস্ত মানুষজন আমাকে নিয়ে বিভিন্ন কাল্পনিক ঘটনা এবং বক্তব্য পাবলিক ফোরামে এবং মিডিয়া পোর্টালের কাছে অবতারণা করে বর্তমান সময়ে গুরুত্ব পাওয়ার করুণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের প্রতি পূর্ণ সমবেদনা রইল। তবে শুধুমাত্র প্রচারের লোভে আমার ব্যক্তিগত জীবনকে এইভাবে ক্ষতিগ্রস্ত করা এবং আমার পরিবারকে পাবলিক ফোরামে ছোট করার জন্য আমায় এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই হতো। কারণ আত্মলোভী অসৎ কিছু মানুষ হঠাৎ অতীতের কবর খুঁড়ে কিছু মিথ্যে ঘটনার অবতারণা করে শুধুমাত্র আমাকে ছোট করছেই না, অপমানিত করছে আমার পরিবারকে। রণজয় আরো লেখেন, আমি জানি সোশ্যাল মিডিয়া বা নিউজ আর্টিকেলে তার প্রত্যুত্তর দেওয়া সম্ভব নয়, কারণ আমার বিরুদ্ধে বলা মিথ্যে কথাগুলো ক্রিমিনাল অফেন্স এবং কথাগুলো যদি সত্যি হয় আমি ক্রাইমের সাথে যুক্ত। তাই এই সমস্ত মিথ্যে কথার উত্তর আমি আইনি পথেই দেব। তবে সূত্রের খবর, sohini sarkar নাকি আগেই রণজয় বিষ্ণুকে আইনি নোটিশ পাঠিয়েছেন, তারপর সায়ন্তনীও একই কাজ করেছেন। যদিও এই বিষয়ে তারা এখনো কেউই মুখ খোলেননি। অভিনেতা রণজয় বিষ্ণুও এই বিষয়ে কিছুই বলতে চাননি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।